আমি রোমান সাম্রাজ্যের কথা বলে শুরু করার কারণ হইল রোমান সম্রাট ক্যালিগুলা, যিনি 37 খ্রিস্টাব্দ থেকে 41 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করছিলেন। ক্যালিগুলার নামে একটা সিনেমাও আছে হলিউডের, দেখেন যদি সময় পান। উনি আমাদের কাঁঠাল রানীর মতোই নির্মমতার নিষ্ঠুরতার জন্য পরিচিত ছিলেন। এমনকি চাঁদের সাথে নাকি ওনার কথাবার্তা হইতো। আপনারা শুনছেন যে আমাদের নিজের ক্যালিগুলা অর্থাৎ কাঁঠাল রানী সম্প্রতি চাঁদে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন। নিজে যাবেন না অন্য কাউরে পাঠাইবেন তা আমি জানি না, তবে চাঁদের সাথে কথাবার্তার ইচ্ছা প্রকাশ করছেন। করতেই হবে, কারণ স্বামীর দেশ চাঁদে গেছে, সে না গেলে তো বিপদ, বিরহ না। যাই হোক, ক্যালিগুলার একটা প্রিয় ঘোড়া ছিল, নাম হইতেছে ইনসিটাস। ঘোড়াটা তার যে আস্তাবলে থাকতো সে আস্তাবল ছিল মার্বল দিয়ে তৈরি, আর 18 জন ভৃত্য ঘোড়াটার দেখাশোনা করতো। আর খাওয়াইতো কি জানেন? সোনার পাতলা মিহি ফয়েলের সাথে মিশ্রিত শস্য। অভিজাত হইলে সোনা খাইতে হয় আর পরি লাগাইতে হয়। তবে ক্যালিগুলার এই ঘোড়া সোনা খাইলেও ঘোড়াই লাগাইতো মনে হয়, ওর ভাগ্যে পরি জুটে নাই। যাই হোক, ক্যালিগুলা ঘোড়াটাকে এতই ভালোবাসতো যে তাকে কনসাল বানানোর সিদ্ধান্ত নেয়। মানে ক্যালিগুলা তার ঘোড়াটাকে একটা কূটনৈতিক পদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, মন্ত্রী বানানোর সিদ্ধান্ত নিয়েছিল। এখানেও আমাদের কাঁঠাল রানী আমাদের কূটনীতির দায়িত্বে একের পর এক কিছু গাধা রিক্রুট করছে, করে ক্যালিগুলাকে অনুসরণ করছে। ক্যালিগুলা তার ঘোড়াগুলাকে কূটনৈতিক পদ দিছিল আর কাঁঠাল রানী দিছিল গাধাদের। আমরা তো গাধা আলগা মামানের কথা জানি, তাই না? ভারতকে বলে আসছিল যে হাসিনা ক্ষমতায় রাখতে হবে, আর বাংলাদেশ ভারত সম্পর্ককে স্বামী স্ত্রীর মতো বলে সার্টিফিকেট দিছিল। তো আমরা ভাবছিলাম যে পরিস্থিতি এর চেয়ে আর খারাপ হইতে পারে না, কিন্তু হায়, এর চেয়েও খারাপ জিনিস আমাদের কপালে জুটছে। আমাদের এখন আছে হাসাও মাহমুদ, একজন বেলজিয়ান নাগরিক, যার বেলজিয়ান পাসপোর্ট দিল্লিতে বেলজিয়ান দূতাবাসে ভল্টে নাকি রাখা আছে। উনি কয়দিন আগে কইছে যে মোদি অনুমোদন করায় কাঁঠাল রানীর চীন সফর হচ্ছে। গাধার মাথায় এটাও আসে না, মোদি যদি তার সার্বভৌম কর্তা হয় তাইলে সে নিজে পররাষ্ট্রমন্ত্রী হইতে পারবে না, কারণ বাংলাদেশকে তো স্বাধীন দেশ হিসেবে বিবেচনা করা হবে না। স্বাধীন দেশ না হইলে পররাষ্ট্রমন্ত্রী থাকার কোনো যুক্তি নাই। পশ্চিমবঙ্গের কি পররাষ্ট্রমন্ত্রী আছে? নাই তো, তাই না? তো একই যুক্তিতে কাঁঠাল রানী সত্যি যদি একজন প্রধানমন্ত্রী হয় তাইলে তার তো আরেকটা দেশে প্রধানমন্ত্রীর অনুমতি নেওয়ার দরকার নাই। তার কথাতেই কাঁঠাল রানী এখন একজন সত্যিকারের প্রধানমন্ত্রী না, একটা দেশের সার্বভৌম দেশের প্রধানমন্ত্রী না। সে যা বলছে সেটা সত্য হইলেও ক্ষমতাসীন বলে দাবি করা সরকারের শীর্ষ একজন পররাষ্ট্র বিষয়ক, কূটনীতি বিষয়ক একজন কর্মকর্তা, মন্ত্রী কখনোই এরকম প্রকাশ্যে কথা বলা উচিত না। এরপরে আর একটা কথা কাউয়া কাদের এসে উচ্চারণ করে, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু এবং চীন আমাদের উন্নয়নের বন্ধু। কাউয়া কাউয়া, হ্যাঁ কাউয়ার সাউন্ড দেন, দেন জোরে দেন, আরো জোরে, কান ফাটায় দেন এডিটর সাহেব। দুই দেশে আপনি ইদানিং কম সাউন্ড দিচ্ছেন, আরো জোরে। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি কি? রাজনৈতিক সম্পর্ক। আপনি কখনো শক্তিশালী রাজনৈতিক সম্পর্ক ছাড়া দেশের শক্তিশালী উন্নয়ন অংশীদারিত্ব গঠন করতে পারবেন? কখনোই না। কিন্তু গর্দভ কাউয়াকে কে বলবে? হ্যাঁ, আচ্ছা, কাউয়া গাধা হইতে চায়, কাউয়া বোধহয় পছন্দ না। হ্যাঁ, এই সাহেব গাধার সাউন্ড ক্যাঙ্কা? হ্যাঁ, এনা শুনুন না আমার ক্ষুদ্র ভ্রাতা ভগ্নীদের গাধার সাউন্ড।
ও আচ্ছা, ভালোই তো গাধার সাউন্ড। তো এই আসলে দুই মোদি পুত্র গাধা আর কাউয়া, হাজা মাহমুদ আর কাউয়া কাদের চীন সফরে যাওয়ার আগে দুইটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। আজ এডিটর সাহেব, গাধা আর কাউয়া দুইটার সাউন্ড একসাথে মিলাই দেন তো কেঙ্কা লাগে না শুনে দেখি, ভালোই লাগে তো। প্রথমত ভারত তার দিল্লি সফরের সময় হাসিনার চারপাশে একটা লক্ষণ রেখা আঁকছে। লক্ষণ রেখা কি জানেন? এটা মেলা জায়গায় শুনবেন কলে। লক্ষণ রেখা জানেন না? আচ্ছা গল্প কই, মজার গল্প আছে। হিন্দুদের অবতার রাম আছেন না, উনি সৎ মায়ের কুটনামিতে বনবাসে গেছেন। সৎমা কেন কুটনামি করছে জানেন? কারণ ওনার ছেলেকে, সৎ মায়ের ছেলেকে উনি রাজা বানাবেন। যাই হোক, রাম তার স্ত্রী সীতাকে নিয়ে বনবাসে গেছে। আর রামের ছোট ভাই লক্ষ্মণ, সে এতই নেওটা রামের যে সে রামের সাথে বনবাসে গেছে। সে সাথে থাকে, একসাথে থাকে, ভালোই আছে তারা। এর মধ্যে মেলা গ্যাঞ্জাম হয়েছে। হয়েছে কি যে ওই রাবণ রাক্ষসদের রাজা, শ্রীলঙ্কায়, লঙ্কার রাজা আর কি, শ্রীলঙ্কায় থাকে। তার এক বোন শূর্পণখা, সে লক্ষ্মণের প্রেমে পড়েছে। তো প্রেম নিবেদন করতে গেছে লক্ষ্মণের কাছে। লক্ষ্মণ কইছে কি, কি এত বড় সাহস, আমি চৌধুরী বংশের পোলা, তুই ফৈনির পুত, রাক্ষসের মাইয়া, তুই আমার লগে প্রেম করবি? এই কইয়া দিছে, দিছে নাক কেটে, শূর্পণখার নাক কেটে দিছে। তো শূর্পণখা এই কাটা নাক নিয়া রাবণের কাছে গিয়ে নালিশ দিছে, ক্ষুদ্র ভ্রাতাদের কই এই কামটা গেলে লক্ষ্মণ ভালো করে নাই, সে শুধু প্রত্যাখ্যানই করে নাই, সে অপমান করছে। রাবণ ঠিক করছে যে রামের বউ সীতারে হরণ করিয়া আনবে। তো রাবণ তার এক লেসপেন্সার মারিচ ওরে নিয়ে আসছে এই বনে। মারিচ এই লেসপেন্সারের একটা বিশিষ্ট গুণ ছিল, সে নানা ধরনের রূপ ধরতে পারতো এবং নানা জনের কথা অনুকরণ কইরা কইতে পারতো। তো ওই যে এডিটর সাহেব, ওই যে দেখান না, ওই যে জিয়ার ক্যারেক্টার করেছিল না এক জাউরা, ওই আবার হুমায়ুন ফরিদির কথা অনুসরণ করেন, ওই হচ্ছে মারিচ, বুঝছাও? তো দেখান এডিটর সাহেব ওই ক্যাঙ্কা করে হুমায়ুন ফরিদির গলা অনুকরণ কইরা দেখায়।
তোমার নাম সারা, তুমি সাংঘাতিক সুইট আছো, তো তুমি অভিনয় করো না কেন? তোমাকে এক ধরনের অ্যাক্ট করতে হয়।
But more lively.
হ্যাঁ, লাইভলি, একটু তুমি লাইভলি করলো। তোমার তো আছে, আমার মনে হয় তুমি পারবা চাইলে।
তো এই মারিচ একটা সোনার হরিণ সেজা সীতার সামনে ঘুরঘুর করতেছে। তো সীতা রামের কাছে বায়না ধরছে, যে ধরে আর কি বউরা স্বামীর কাছে, এই সোনার হরিণটা ধরে এনে দিতে হবে। ওই যে আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। এইবার বুঝছে গানটা। হ্যাঁ, তো রাম লক্ষ্মণকে সীতার পাহারায় রেখা দিছে ধাওয়া হরিণটারে। তো হরিণটা রামরে অনেক দূর নিয়ে গেছে। তো রাম যখন তীর মারছে, তখন ওই মারিচ রামের গলা নকল কইরা, ওই যে ওই জাউরা যেভাবে হুমায়ুন ফরিদির গলা নকল করে না, ওই রকম নকল করে দিছে সিক্কুর যে ভাই লক্ষ্মণ বাঁচাও। তো লক্ষ্মণ ভাইরা বাঁচাইতে যাওয়ার আগে লক্ষ্মণ বাসার সামনে একটা মন্ত্র পইরা একটা দাগ দিয়ে দিয়ে কইছে যে ভাবি খবরদার, এই দাগের বাইরে কলে যাবে না, গেলে কলে বিপদ আছে। এই যে দাগ দিল, এইটারে কয় লক্ষণ রেখা। এবং সীতা ওই দাগটা পার হয়ে গেছিল জন্যই রাবণ তারে হরণ করে নিয়ে যেতে পারছে, বুঝছাও? তো যাই হোক, এবার আসল আলাপে আসি।
তো এই দুই মোদি পুত্র কাউয়া আর হাসান মাহমুদ আবার সাউন্ড দেন, কাউয়া আর গাধার সাউন্ড একসাথে হ্যাঁ হয়েছে। এরা কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সে সম্পূর্ণরূপে পালন করতে পারে কিনা। এ কাউয়া আর গাধা এটাই কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সম্পূর্ণরূপে পালন করা হবে এবং এটা হইতেছে, এবং মোদির দ্বারা অনুমোদিত না এমন কিছু বেজিং এ করা হবে না, এটা নিশ্চয়তা দিল। এইটা চীনের কাছেও একটা বার্তা যে চীনা নেতৃত্ব হাসিনার কাছে এমন কিছু আশা করা উচিত না যা দিল্লি ভালোভাবে নেবে না। আরো আগায় গিয়া কাওয়া কাদের দিল্লি কয়ে দিছিলেন যে হাসিনা সরকার দৃঢ়ভাবে ভারতের পক্ষে রয়েছে। বেজিং সফরের সময় হাসিনা ভারতের সাথে তার সরকারের রাজনৈতিক এবং নিরাপত্তার সম্পর্ক বিপর্যস্ত করার জন্য এমন কিছুই করবে না, এই নিশ্চয়তা দিতেছে কাওয়া। কাওয়া কইতেছে তার বেজিং সফরের একমাত্র উদ্দেশ্য হইতেছে গভীরতর অর্থনৈতিক সংকট মোকাবেলায় যথেষ্ট তহবিল পাওয়া। এই কাওয়া, এ মানে কি? হ্যাঁ, এ মানে কি? এ মানে কি জানেন? এ কইতেছে যে চীনের রাষ্ট্রপতি শির উচিত হাসিনারে খাট কিনা দেওয়া, যাতে স্বামী মোদি স্ত্রীর সাথে খাটে মৌজ মাস্তি চালায় যেতে পারে। কি অযৌক্তিক আবদার! তাদের কি কোনো ধারণা আছে যে চীন এই বিবৃতিগুলো কিভাবে দেখবে? ধারণা আছে? হ্যাঁ, এটা সে কাউয়ার হাসান মাহমুদের ধারণা আছে? হ্যাঁ, নাইমুল ইসলাম খানের যে ধারণা আছে কিনা?
No idea at all. No idea at all.
দেখেছেন, নাইমুল ইসলাম খানের গলা একই কথা। আমি সবসময় কয়ে আসছি যে আমরা ভারত বুঝি না, আমেরিকা বুঝি না, চীন বুঝি না, আমরা বুঝি আমাদের জাতীয় স্বার্থ। আমরা হাসিনার বেজিং এই সফর থেকে একটা জিনিসই দেখতে চাই, একটা, যেটা সম্পূর্ণভাবে আমাদের স্বার্থে, আর সেটা হইলো হাসিনা তিস্তা প্রকল্পে চায়নার সাহায্য নিতে রাজি হইল কিনা। আমরা আর কিছু দেখব না, দেখার প্রয়োজনও নাই। আবার বলতেছি, চীন সফর নিয়ে আমাদের একটাই দফা, এবং সেটা হইলো হাসিনা তিস্তার এই চুক্তি করতে পারলো কিনা। এই ভিজিট হইতেছে কাঁঠাল রানীর জন্য একটা অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষা কি জানেন? এটা আবার রামায়ণের কথা। আসেন আবার গল্প শুনি, গল্প শুনতে খারাপ লাগে না। তো এই গল্প আগে গেছে রামায়ণের গল্প। রাম রাবণকে মাইরা সীতারে উদ্ধার কইরা লঙ্কা থেকে নিয়ে আসছে আর কি, মানে শ্রীলঙ্কা থেকে, সব ঠিকঠাক। তো এখন সমাজ তো মাইনা নেবে না, তারা কইল সীতা যে সতী তার প্রমাণ কি? আসলেই তো রাবণ ধইরা নিয়ে গিয়ে কিছু করে নাই। তো এই শুনা রাম সীতার জন্য অগ্নি পরীক্ষার আয়োজন করলো। জ্বলন্ত আগুনের কুণ্ডে ঝাঁপ দিবে সীতা, যদি অক্ষত থেকে বাইসা আছে সীতা তাইলে সে সতী। তো এই হইতেছে অগ্নি পরীক্ষা। তো সীতা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, কিন্তু রাম কামটা কি ভালো করছিল? সমাজের কথায় প্রিয়তমা স্ত্রীর অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা কি ভালো কাজ? যাই হোক, এগুলো ধর্মের কথা, ছাইড়া দিলাম ওনাদের কাছে। তবে এখন হাসিনা যদি ভারতের দেওয়া ওই লক্ষণ রেখা ভাঙ্গা বাইর হইয়া চায়নার সাথে তিস্তার চুক্তি করা বুকের পাটা দেখাইতে পারে, তাইলে আমরা বুঝবো যে সে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমরা তার আগুনে ফেললাম না, কিন্তু এমন একটা কন্ডিশন দিলাম যে আমরা দেখবো সে আসলেই ভারতের কেনা বান্দি কিনা। এই গত সপ্তাহে ঢাকায় চীনা রাষ্ট্রদূত প্রকাশ্যে বলছেন যে চীন তিস্তা প্রকল্প আগায় নিতে সম্পূর্ণ প্রস্তুত এবং সিদ্ধান্ত এখন বাংলাদেশের হাতে। আপনারা জানেন যে হাসিনার দিল্লি থেকে ফেরার পরপরই একজন প্রভাবশালী চীনা মন্ত্রী ঢাকা সফর করছিল। তাকে চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী। কিন্তু চীনা রাষ্ট্রদূতের বিবৃতিটা হচ্ছে হাসিনার সাথে আলোচনার পর চীনা মন্ত্রীর মূল্যায়ন। তারা এখন তাদের হাতের কার্ড দেখাই দিছে। সেটা কি? তারা তিস্তা চায়, তারা তিস্তা প্রকল্প চায়। 5 জানুয়ারি ডামি নির্বাচনের আগেও তারা এই কথা বলছে। এখন এই ডিলে পুরোটাই হওয়া না হওয়া হাসিনার উপর নির্ভর করতেছে। এইটা ইঙ্গিত কইরা হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করাইছে। চীন অবশ্যই ভারতের লক্ষণ রেখা সম্পর্কে জানে। তারা দেখতে চায় হাসিনা এই রেখা পার করার মতো যথেষ্ট সাহস পায় কিনা। আমার ধারণা সে অগ্নি পরীক্ষাকে অতিক্রম করতে পারবে না। কারণগুলো আমি আগের পর্বে ব্যাখ্যা করছি। এক নাম্বার, ৭৫ সালে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে সে নিজেই একটা ভারতীয় পণ্য, সে একটা ইন্ডিয়ান, হাফ ইন্ডিয়ান, তা পোলাপান করছে ইন্ডিয়ায়। যেখানে আপনি পড়াশোনা করবেন সেইটার প্রতি আপনার একটা অন্যরকম অ্যাটাচমেন্ট থাকে। যেখানে আপনি রাজনৈতিক আশ্রয় পাবেন তার প্রতি আপনার একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকে। আমার যেমন ফ্রান্সের প্রতি একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকবে, আমি স্বীকার করি বা না করি। হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় পাইছিল, তার নৌকা ভারতের প্রার্থীতে ভরা, তারা নিজেরাই বলে আমি ইন্ডিয়ার ক্যান্ডিডেট। শুনেন,
শেখ হাসিনাকে বলো আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসিনি।
আর ভারতীয় এজেন্টরা তার নিজের দল, জাতীয় প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, প্রতিরক্ষা, জাতীয় নিরাপত্তা, যন্ত্রপাতি, মিডিয়া, ব্যবসা, বুদ্ধিজীবী এগুলো থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরে গভীরভাবে অনুপ্রবেশ করছে। ৪ নম্বর হচ্ছে সবসময় সম্ভাবনা থাকে সে যদি কোনোভাবে চীনের দিকে ঝুঁকে পড়ে, ভারত তার জন্য নিরাপত্তার হুমকি হতে পারে, তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিতে পারে। তার পোলা মাইয়া দিল্লিতে থাকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে, তাদের নিরাপত্তা তার কাছে গুরুত্বপূর্ণ। এ সমস্ত কারণে সে চীনের সঙ্গে চুক্তি করবে বলে আমি বিশ্বাস করি না। ইতিমধ্যে সে এটা থেকে পিছিয়ে গেছে। মনে রাখবেন যে সে তার দিল্লি সফরের আগে দামি পার্লামেন্টে বলছিল যে তিনি তিস্তার জন্য চীনের আর্থিক প্রস্তাব নিতে রাজি হয়েছেন। আপনি তখনই চীনের টাকার জন্য অনুরোধ করতে পারবেন যখন আপনি চীনের প্রস্তাবের সাথে আগায় যেতে সম্মত হন। তাইলে চীনের রাষ্ট্রদূত কেন বলছে যে বল হাসিনার কোর্টে, তাকে চীনের প্রস্তাবের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে? এর কারণ তারা বুঝতে পারছিল যে তার সর্বশেষ ভারত সফরের পর চীন আর নিশ্চিত না যে হাসিনা এই তিস্তা প্রকল্প নিয়ে চীনের সাথে যাবে কিনা। তাহলে হাসিনা যাইতেছে কেন চীনে? প্রথম কারণ, চীন আমন্ত্রণ জানাইছে এবং সে গ্রহণ করছে এই আমন্ত্রণ। কূটনৈতিকভাবে এটা খুব বাজে উদাহরণ হয়ে থাকবে আমন্ত্রণ গ্রহণ করার পরে না গেলে। দ্বিতীয়ত, কাওয়া কাদের কইছে যে হাসিনার টাকা দরকার, হাসিনা চীনের কাছে তার ইকোনমিক বেড়াছেড়া অবস্থার জন্য অর্থ সাহায্য চাইবে। তৃতীয়ত, হাসিনাকে লক্ষণ রেখার বাইরে আনার চেষ্টা করবে চীন, যতই ক্ষীণ সম্ভাবনা থাকুক না কেন এটা করবে, যে কোনো রাষ্ট্র করবে। হাসিনা তিস্তা চুক্তি করে আসবে না এই ধারণা নিয়ে হাসিনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করব। সে খালি হাতে ফিরে আসলে আমরা নিশ্চিত হব যে হাসিনা তার সর্বশেষ ভারত সফরে ভারতের কাছে আমাদের সকল স্বার্থ, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের আঞ্চলিক অখণ্ডতা বিক্রি করে আসছে। এরপর আমাদের কি করণীয় সেটা আমাদের জানা আছে।
অক্সফোর্ড ইউনিভার্সিটির সামাজিক দার্শনিক রোমান ক্রজনারিকের লেখা থেকে এই বিষয়টা ব্যাখ্যা করতে দেন, যিনি সম্প্রতি একটা রূপরেখা দিচ্ছেন, দাখিল করছেন যে কিভাবে একটা বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটতে পারে। আমাদের এই বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পথে আমাদের আগাইতে হবে। তো কেমনে আগাইতে হবে সেটা একটু আমাদের বুঝে নেওয়া দরকার। ওনার মতে ইতিহাস আমাদের যা বলে তা হলো এই ধরনের পরিবর্তন ঘটতে থাকে যখন তিনটা জিনিস একসাথে ঘটে। একটা ত্রিভুজের তিন কোণার মতো, এডিটর সাহেব পাশে একটা ত্রিভুজ এঁকে দেন, আর তিনটা জিনিস আমি যখন বলবো পাশে পাশে লিখে দিন, তাহলে বোঝা যাবে। এটাকে তিনি বলছেন ডিসরাপশন। এই ত্রিভুজটা হইতেছে ডিসরাপশন। এই তিন কোণায় কি কি থাকে? ডিসরাপশন মানে বিঘ্ন ঘটা, মানে একটা বড় পরিবর্তনের সূচনা হওয়া। ত্রিভুজের এক কোণে থাকে হচ্ছে সংকট, রাজনৈতিক, অর্থনৈতিক, মানবিক সংকট। তাই আপনার এক ধরনের সংকট দরকার। আমাদের প্রকৃতপক্ষে একটা না একাধিক তীব্র সংকট আছে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা মারাত্মক হুমকির মধ্যে আছে। আমাদের গণতান্ত্রিক অধিকার চূর্ণ করা হয়েছে। আমাদের শিক্ষা সংস্কৃতি ধীরে ধীরে হিন্দুত্ববাদী মতাদর্শ দিয়ে গ্রাস করা হচ্ছে। আমাদের অর্থনীতি একটা ডিপ ডাইভের মধ্যে দিয়ে পতনের দিকে যাইতেছে, তাই না? এগুলো সংকট। তাহলে সংকটটা লিখে দেন এডিটর সাহেব এক কোনায়। এই পরিবর্তনকে অনুপ্রাণিত করার জন্য একটা শক্তিশালী এবং দূরদর্শী বয়ান, রাজনৈতিক বয়ান। অর্থনীতিক মিল্টন ফ্রিডম্যান বলছিলেন, একটা সংকট পরিবর্তনের একটা সুযোগ, এবং যখন এই সংকট দেখা দেয় তখন যে পদক্ষেপগুলি নেওয়া হয় তার চারপাশে থাকা বয়ানগুলোর উপর নির্ভর করবে। একটা জাতির জন্য সবচেয়ে শক্তিশালী বয়ান হইতেছে তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা, তার সংস্কৃতি, তার ধর্মীয় মূল্যবোধ রক্ষা করা। এগুলো সবই ভারতের কাছ থেকে মারাত্মক হুমকির মধ্যে রয়েছে। একইভাবে শক্তিশালী গণতন্ত্র এবং অধিকারের আকাঙ্ক্ষা, যা ভারতের প্রত্যক্ষ মদতে ধ্বংস করছে শাসক গোষ্ঠী। ভারতকে মোকাবেলা করার এবং তার নির্লজ্জ সম্প্রসারণবাদকে পরাস্ত করার ধারণাটা ভারতীয় পণ্য বয়কট এবং ট্রানজিট রেল প্রতিরোধ করার আহ্বানের মাধ্যমে দ্রুত গণভিত্তি লাভ করছে। আর 3 নাম্বার, আপনার লাগবে একটা ডিসরাপটিভ মুভমেন্ট। ত্রিভুজের তিনটা কোণ একসাথে হইল না, মিলল? ডিসরাপটিভ মুভমেন্ট কি জনজীবনকে অচল করে দেওয়ার মতো একটা আন্দোলন। আন্দোলন প্রয়োজন, রাস্তায় নামতে মানুষের প্রয়োজন। বাংলাদেশে এখন এই লক্ষণ আছে, এই সিমটম আছে যে লোকেরা একাধিক সংকটের প্রতিক্রিয়ায় রাস্তায় নামতে প্রস্তুত হয়েছে। বেইজিং এর সময় তিস্তা চুক্তি করতে হাসিনার ব্যর্থতা এই ক্রমবর্ধমান আন্দোলনকে চূড়ান্ত গতি দেবে, কারণ এই ঘটনা এটাই স্পষ্ট করবে যে ভারতের কাছে বাংলাদেশ সম্পূর্ণভাবে বিক্রি করে দেওয়া হয়েছে, এবং এইটাই জনসাধারণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করবে, যার ফলে মানুষ অবশেষে রাস্তায় নামবে বা রাস্তায় নামার জন্য প্রস্তুতি নেবে। তবে আমাদের নেতারা যদি বলে এইভাবে যে প্রাণ ভয়ে আমরা দাঁড়াইতে পারিনি রাস্তায়, তাহলে কার ভরসায় মানুষ রাস্তায় নামবে? বাংলাদেশে আজ পরিবর্তনের সমস্ত শর্ত সম্পূর্ণভাবে বিদ্যমান। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি এই মুহূর্তে রাস্তায় সংগঠিতভাবে নামতে পারে, তাইলে মানুষ নেমে আসবে, বেশি দল লাগবে না। জামাত, বিএনপি আর হেফাজত যদি একসাথে নেমে আসে, লাখো জনতা নেমে আসবে। বাংলাদেশ একটা বারুদের পাহাড়ে বসে আছে বিস্ফোরণের অপেক্ষায়। যদি হাসিনা বেইজিং থেকে খালি হাতে ফিরে আসে, তাইলে এটা আগ্নেয়গিরির মতো হিংস্রভাবে অগ্নুৎপাতের জন্য যে বারুদের পাহাড় তৈরি আছে, সে পাহাড়ের সলতেতে আগুন দিয়ে দিবে।
এই আগ্নেয়গিরির ছাই থেকে গড়ে উঠবে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার গৌরবে উজ্জ্বল এক নতুন বাংলাদেশ। জনগণের রোষের লাভায় ভাইসা যাবে ফ্যাসিবাদী খুনি এবং এই দুর্নীতিবাজদের শাসন। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের আগুনে ভারতীয় সম্প্রসারণবাদের এই দুষ্ট হাত এমনই ভাবে জ্বলবে যা তারা কখনো আগে দেখে নাই। আমরা আমাদের গণতন্ত্র, আমাদের অধিকার ফিরে পাবো এবং আমাদের সফল সংগ্রামের প্রতিশ্রুতি অনুযায়ী প্রকৃত স্বাধীনতা এবং মর্যাদার জীবন নিয়ে বাস করব। এখন একটা প্রশ্ন, চীন কি হাসিনাকে সম্পূর্ণ খালি হাতে ফেরত পাঠাবে? আমাদের মনে রাখা উচিত, চীন একটা বড় খেলা খেলে ও দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করে। তারা পরবর্তী 20 থেকে 40 বছর, এমনকি তারপরে পরিকল্পনা করে। তারা তাদের দীর্ঘ খেলার অংশ হিসেবে হাসিনাকে আর্থিক সাহায্য দিতে পারে, কয়েকটা কন্ডিশনে দিতে পারে, যদি তারা কিছু জিনিস বিবেচনা করে। এক নাম্বার, তারা যদি বাংলাদেশে তার ফুটপ্রিন্ট ধরে রাখতে চায় এবং বাংলাদেশি জনগণের সাথে একটা সৌহার্দ্য সৃষ্টি করতে চায়। দুই নাম্বার, ঋণ দিয়ে তারা হাসিনাকে ঋণের জালের মধ্যে আবদ্ধ করে ফেলতে পারে এবং তা দিয়ে তার শাসনের উপরে কিছু নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে পারে। আর তিন নাম্বার হইতেছে, তারা আন্তর্জাতিক লেনদেনের একটা কারেন্সি হিসেবে চীনা মুদ্রার ব্যবহার বাড়াইতে পারে এর মাধ্যমে, কারণ তারা ঋণ দেবে চাইনিজ মুদ্রায়, যা তাদের আন্তর্জাতিক অর্থনৈতিক নীতির একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য। চীনা মুদ্রার ব্যবহার বাড়বে। তাই চীনের হাসিনাকে কিছু আর্থিক সহায়তা দেওয়ার গভীর উদ্দেশ্য থাকতে পারে। কি উদ্দেশ্য এক্স্যাক্টলি সেটা ওরাই জানে, কিন্তু আমরা অনুমান করতে পারি যে এই তিনটা কারণে তারা হাসিনাকে সাহায্য দিতে পারে। যাই হোক, যেহেতু তারা ভারতের সাথে একটা ঠান্ডা যুদ্ধে লিপ্ত, তারা নিশ্চিত করবে তাদের এই সাহায্য চীনের স্বার্থ রক্ষা করবে, ভারতীয় স্বার্থ না। চীনের কাছ থেকে তিস্তা চুক্তি পেতে হাসিনার জন্য অনিচ্ছা থাকে বা ব্যর্থতা থাকে, সেটাই হচ্ছে যে নিশ্চিত লক্ষণ যে তার শেষ দিল্লি সফরে ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে মৌলিক স্বার্থ সম্পূর্ণভাবে বিক্রি করে দিচ্ছে সে, এবং আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার প্রশ্নে মারাত্মকভাবে আপোষ করে আসছে। আমরা তার মন্ত্রীদের কাছ থেকে যে বিবৃতি শুনছি যে চীন যদি তিস্তা চুক্তির বিষয় উপস্থাপন করে তবেই হাসিনা বেইজিং এ তিস্তা নিয়ে আলোচনা করবে। তিস্তা আমাদের দেশের নদী, আর এটা চীন উপস্থাপন করবে। তিস্তা কি আমাদের প্রবলেম না চীনের প্রবলেম? এই কথা কইয়া ইতিমধ্যেই প্রকাশ্যে ঘোষণা করছে যে তিস্তা বাংলাদেশের জন্য অগ্রাধিকার না, বরং এটা চীনের স্বার্থের বিষয়। আশ্চর্য কথা। তাই চীনের সঙ্গে তিস্তা চুক্তির মাধ্যমে তিনি দেশে ফিরবেন এমন আশা আমি বাস্তবে করি না। যাই হোক, আমরা তার সফরের ফলাফল নিয়ে অনুমান করতে চাই না, আমরা বরং তাকে বেনিফিট অফ ডাউট দিতে চাই। তার সফর শেষে যদি তিস্তা চুক্তি না হয় তাহলেই আমরা দৃঢ়ভাবে এই সিদ্ধান্তে উপনীত হব যে সে তার ক্ষমতায় থাকার জন্য এবং তার সীমাহীন লুটপাট চালায় যাওয়ার জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিছে। এবং আমরা বুঝতে পারবো যে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক না, ভারতের নিছক উপনিবেশিক প্রজা। সেই মুহূর্তে আমরা তার শাসনকে কেবল অবৈধ হিসেবে বিবেচনা করব না, করবো একটা দখলদার সরকার হিসাবে। গাজার মতো কাঁটাতারের ঘেরা অধিকৃত বাংলাদেশে উপনিবেশিক ভারতীয় স্বার্থের প্রতিনিধিত্বকারী পুতুল একটা দল হিসাবে। এই পুতুল সরকারের শাসন এবং তার প্রভু ভারতের উপনিবেশিক শাসন দূর করা তখন আমাদের সবচেয়ে পবিত্র দায়িত্ব হবে। ৭৫-এর 14 আগস্টে কেউ কল্পনা করে নাই যে প্রবল প্রতাপশালী শেখ মুজিব নিজের বাসার সিঁড়িতে প্রাণহীন পড়ে থাকবে তার পরের সকালে, আর তার শেষকৃত্য করার লোক পাওয়া যাবে না, আর তার দলের লোকেরা পরের সরকারের মন্ত্রী হওয়ার জন্য ছুটাছুটি করবে। শেখ হাসিনার শাসনও এভাবে হঠাৎ করে উৎখাত হয়ে যাবে। আমাদের কল্পনাকে হার মানায় একদিন হঠাৎই রাস্তায় লাখো মানুষের উদ্দাম মিছিল ব্রেক ফেল কইরা গণভবনে ঢুকে যাবে শ্রীলঙ্কার মতো। বাংলাদেশের মানুষ সেই দিনের অপেক্ষায় আছে। সেদিন আমাদের কোনো নেতা লাগবে না, জনতাই হয়ে উঠবে তার নিজের নেতা। আসেন আমরা আমাদের নিজেদের নেতা হওয়ার তৌফিক অর্জন করতে পারি কিনা সেই কামনা করি এবং সৃষ্টিকর্তা আমাদের এই লড়াইয়ে জয়ী হওয়ার তৌফিক যেন দেয় সেই দোয়া আমরা করি।